হুম
তুমি আমাকে এমনভাবে আদর করবে না যাতে আমি সব কিছু ভুলে যাই, বুঝছো?
হুম হুম।
সব টাইম শুধু তোমাকেই খুঁজি।
না,
আহা, কি হয়েছে?
আমার না আজকে অনেক বেশি ইচ্ছা করতেছে।
আরে বাবা, তোমার তো ইচ্ছে সবসময় করে। সারাদিন কাজ করলাম, কাজ শেষ করে ফ্রেশ হয়ে একটু ঘুমাতে আসলাম, এখন তোমার ইচ্ছে করছে তোমার কাছে যাওয়া লাগবে। মানে আজকে না করলে কিছু হয় না?
এ কেমন কথা বলো তুমি, বলো তো? আমি প্রায় এক মাস যাবো তোমার কাছে বলতেছি, দেখো আমার অনেক ইচ্ছা করে ইচ্ছা করে, আজকে না কালকে, কালকে না পরশু বলে বলে প্রায় এক মাস পার করে ফেললে। তুমি তো আমাকে দিতে চাও না, নাকি আমার প্রতি তোমার আগের মতো ভালোবাসা নেই?
10টা না 5টা না, একটা মাত্র বউ আমার। আচ্ছা, আমার সব ভালোবাসা পাওয়ার অধিকার কার আছে?
আমার
তুমি তো পাবে। আমার মন চাইলেই আমি তোমাকে ভালোবাসবো, কিন্তু কেমন জানি লাগছে, শরীরটা ভালো লাগছে না, বুঝছো?
আমি না ইদানিং একটা জিনিস খেয়াল করে দেখছি, তুমি আগের মতো নাই, অনেকটা না চেঞ্জ হয়ে গেছো। আগে আমি না চাইতে তুমি আমাকে অনেক আদর করতা, আর এখন আমি চাই তবুও তুমি আমাকে আদর করো না।
এইটা তোমার ভুল ধারণা। কাজের চাপে মন মানসিকতা সবসময় ভালো থাকে না, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আদর করবো বলো।
কাল তোমাকে আমি মন ভরে আদর করব, শুধু তুমি আর আমি সারা রাত দিন আনন্দে মেতে থাকবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে ঘুমাই।
তুমি ঘুমাও, আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি।
বাইরে যাবো, এখন তো অনেক রাত হয়ে গেছে।
না, এই ঘুম আসছিল, তুমি আবার ঘুমটাও ভাঙাই দিলা। ওই একটা চা খেয়ে আসি দোকান থেকে, এসে আবার ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, তাড়াতাড়ি চলে এসো।
ঘুমাও, আমি তোমাকে ঘুমিয়ে রেখে তারপরে আমার দুষ্ট বউটা ঘুমাবে। হুম।
কি ব্যাপার, প্রতিদিন রাতে আমি ঘুমাইলে কই যেন যায়, আজকে আমি দেখব কই যাইতেছে।
সরো, কথা বলবো না,
আরে কথা কেন কইবা না?
তুমি বুঝো না। আচ্ছা একটা কথা বলি, তুমি এমন কি কাজ করো, তুমি কি সন্ধ্যার দিকে আমাকে একটু সময় দিতে পারো না?
বলো।
তা আবার কি করে রাত 10টা 11টা বাজে আমাকে একটু সময় দেয়, তাও এখন আইসে বলে আধা ঘন্টা, তারপরে কি করবো, সোনা ময়না আমি জায়গা দেখো।
আরে কথাটা বোঝার চেষ্টা করো। যদি সন্ধ্যার পরেই তোমার কাছে আসি তাহলে আমার বউ সন্তান এদেরকে দেখবে কে? হুম?
তা ঠিক আছে, কিন্তু তুমি তো জানো তোমাকে ছাড়া আমার ভালো লাগে না।
আমারও তোমাকে ছাড়া ভালো লাগে না। আমি আমার বউয়ের পাশে ঠিকই ঘুমাই, কিন্তু সারাক্ষণ তোমার মুখটা আমার চোখের সামনে ভাসে।
যত ন্যাকামো, তুমি খালি বলবা আর আমি খালি শুনবো। বউয়ের সাথে থাকো, কিছু করো না, এটা কি সম্ভব?
বোকা মেয়ে তুমি, যদি বউয়ের সাথে থাকতাম কিছু করতাম তাহলে তোমার কাছে আসলে কি আর এতটা উত্তেজনা বোঝাতে পারতাম?
তা অবশ্য ঠিক আছে, তোমরা ছেলে মানুষ পারো বটে।
আচ্ছা যাক, তোমার ছেলে কি অবস্থা, কোথায় রাখছো, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু আমার কাছে রাখিনি, কারণ ওকে যদি আমি আমার কাছে রাখি তাহলে আমার ময়না পাখিটারে কিভাবে সময় দেবো বলো?
আমার মেয়েটাকেও গ্রামে আমার বাবার কাছে রেখেছি, ওখানেই পড়ে, ওখানেই খেয়াল খবর রাখে, সেই জন্য এখানেই চালায়।
ও, তার মানে তোমার বউ আর তুমি থাকো?
হুম হুম
না জানি কি একটা করো।
কিছুই না, যে মজাটা তোমার সাথে করি সেই মজাটা ওখানে হয় না। আচ্ছা কথা বাড়াবো না তো, প্রমিস।
প্রমিস? হুম,
এখন আসো, মন ভরে আদর করবো।
তাই নাকি?
হুম
আজকে তোমাকে এমন
বলছি কালকে 10টার মধ্যে আসার চেষ্টা করবো, মন খারাপ করো না।
এখনই যাবা গা?
আরে বাবা যাওয়াই তো লাগবে,
আর কিছুক্ষণ সময় থাকো না।
কালকে বেশি করে সময় দেবো, ঠিক আছে?
সত্যি?
হুম আর বাবা তোমার কাছে মিথ্যে বললে তোমার দুনিয়াটাই মিথ্যা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে যাইতে দেবো, কালকে যদি সময় না দাও আর কথাই বলবো না।
সময় দেব, আদরও দেব। থাক, বয়।
বাই। যাই গোসলটা সারি।
আজকে খালি গোলামের ঘরে গোলাম আসুক। আমি সময় চাইলে সে কাজ করছে, তার শরীর ক্লান্ত, সময় থাকে না। আর এদিকে অন্য মায়া নিয়ে নষ্টি পুষ্টি করে, তখন সময় থাকে। আজকে আসলে ওর জন্মের মজাটা দেখামো আমি ভালো করে।
ঘুমাই গেছো?
না ঘুমিয়েছিলাম, হঠাৎ করে রাতে জাগনা পেলাম, দেখি তুমি পাশে নাই, আর ঘুমটা ভাবে ভেঙে গেছে।
ও
এই শোনো না, একটা আদর করো।
আচ্ছা, করুম একটু ঘুমাও, পরে আদর করুম।
হ্যাঁ, সেটা অনেক বেশি ক্লান্ত লাগতেছে তোমার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নাও ঘুমাও।
আচ্ছা ঘুমাও তুমিও। ঘুমাও।
তোরে চর্মের ঘুম আজকে পাড়াই দেবো আমি ভালো করে। আমি যে জিনিস পাবো না সেই জিনিস আমি কাউরে পাইতে দেবো না।
তুই কি করছিস? তুই কি করছিস? হ্যাঁ, কি করছিস তুই?
বুঝছিস না তুই কি করতি?
কি করলি?
দিনের পর দিন তুই আমার ঠকাইছস। তুই এই জিনিস দিয়া অন্য নারীর কাছে যাস, অন্য নারীর সাথে ফুস নষ্টি করস। তুই কি ভাবছিস আমার ইচ্ছা করে না, আমার কি মন নাই? আমি যদি না পাই কাউরে পাইতে দিব না, সে কারণে তোর এটা আমি আমার হাতের মুঠে রেখে দিছি।
তুই কি করছিস? আমি তো মরে যাবো। আমার তুই আমার প্রসঙ্গ কেন বানাইছস? আমার তো ইসলাম বানাইছিস। ওই কি আছে? আমার হাসপাতালে কেন নিয়ে যাবো? আমার হাসপাতালে নিয়ে চল, চল।
তুই মরে যা, জাহান্নামে যা, এটা আমার দেখার বিষয় না। তোর এইটা আমি।